মিসলিয়ত এবং ফজিলত এই দুই অংশের মাধ্যমে এই পুরা পৃথিবীর মানুষ ৫ ভাগে বিভক্ত।
মিসলিয়ত এবং ফজিলত এই দুই অংশের মাধ্যমে এই পুরো পৃথিবীর মানুষ পাঁচ ভাগে বিভক্ত।
কয় ভাগে?
কয় ভাগে?
৫ ভাগে। প্রথম ভাগ কাফের।
প্রথম ভাগ কাফের।
কাফের কাদেরকে বলি?
কাফের কাদেরকে বলি?
যারা ফজিলত মানে না, শুধু মিসলিয়ত মানে, আমাদের মতো।
যারা ফজিলত মানে না, শুধু মিসলিয়ত মানে, আমাদের মতো।
এদেরকে আমরা কি বলি?
এদেরকে আমরা কি বলি?
কাফের।
কাফের।
ওয়াকালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা।
ওয়াকালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা।
তারা কি বলে? আপনি তো আমাদের মতো মানুষ, আপনি তো আমাদের মতো মানুষ।
তারা কি বলে? আপনি তো আমাদের মতো মানুষ, আপনি তো আমাদের মতো মানুষ।
মা নারাকা ইল্লা বাশারাম মিসলানা, আপনি তো দেখতে আমাদের মতোই।
মা নারাকা ইল্লা বাশারাম মিসলানা, আপনি তো দেখতে আমাদের মতোই।
বুঝতে পেরেছেন? তো যারা শুধু মিসলিয়ত দেখে ফজিলত বাদ দিয়ে দেয়, তাদেরকে আমরা কাফের বলি।
বুঝতে পেরেছেন? তো যারা শুধু মিসলিয়ত দেখে ফজিলত বাদ দিয়ে দেয়, তাদেরকে আমরা কাফের বলি।
মুশরিক কাকে বলি?
মুশরিক কাকে বলি?
মুশরিক উল্টাটা, মিসলিয়তকে মানতেই চায় না, শুধু ফজিলত।
মুশরিক উল্টাটা, মিসলিয়তকে মানতেই চায় না, শুধু ফজিলত।
এটার কারণে তারা বাউন্ডারি নষ্ট করে ফেলে।
এটার কারণে তারা বাউন্ডারি নষ্ট করে ফেলে।
তারা মানুষের বাউন্ডারি থেকে গিয়ে তাদেরকে আল্লাহ বানিয়ে ফেলে।
তারা মানুষের বাউন্ডারি থেকে গিয়ে তাদেরকে আল্লাহ বানিয়ে ফেলে।
আমার আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলছে, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইর ইবনুল্লাহ ওয়াকালাতিন নাসারা আল মাসীহ ইবনুল্লাহ।
আমার আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলছে, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইর ইবনুল্লাহ ওয়াকালাতিন নাসারা আল মাসীহ ইবনুল্লাহ।
ইহুদিরা হযরত উযাইরের একটা মুজিজা 100 বছর পরে আসা আল্লাহর পুত্র বানাই ফেলছে।
ইহুদিরা হযরত উযাইরের একটা মুজিজা 100 বছর পরে আসে আল্লাহর পুত্র বানাই ফেলছে।
কেউ হযরতে মসীহকে আল্লাহর পুত্র বানাই ফেলছে কিছু মুজিজার উপর ভিত্তি করে।
কেউ হযরত মসীহকে আল্লাহর পুত্র বানাই ফেলছে কিছু মুজিজার উপর ভিত্তি করে।
তারা কি করেছে?
তারা কি করেছে?
তারা ফজিলত দেখতে গিয়ে মিসলিয়ত বাদ দিয়ে দিয়েছে।
তারা ফজিলত দেখতে গিয়ে মিসলিয়ত বাদ দিয়ে দিয়েছে।
তৃতীয় নম্বর, এদেরকে বলে মুজাবজাবিন, লা ইলাহা ইল্লা ওয়া লা ইলাহা ইল্লা, মুনাফিকিন।
তৃতীয় নম্বর, এদেরকে বলে মুজাবজাবিন, লা ইলাহা ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, মুনাফিকিন।
তারা কতক্ষণ মিসলিয়ত, কতক্ষণ ফজিলত, একবার ফজিলতের দিকে যায়, একবার মিসলিয়তের দিকে যায়, কোথাও গিয়ে স্থির থাকতে পারে না।
তারা কতক্ষণ মিসলিয়ত, কতক্ষণ ফজিলত, একবার ফজিলতের দিকে যায়, একবার মিসলিয়তের দিকে যায়, কোথাও গিয়ে স্থির থাকতে পারে না।
কখনো এদিকে টাকা আসে, কখনো এদিকে টাকা আসে।
কখনো এদিকে টাকা আসে, কখনো এদিকে টাকা আসে।
বুঝতে পেরেছেন? এদেরকে বলি মুনাফিকিন।
এদেরকে বলি মুনাফিকিন।
আমার আল্লাহ এদের চরিত্র বর্ণনা দিতে গিয়ে বলেছেন, ওয়া ইজা, যাই হোক, লা ইলাহা ইল্লা ওয়া লা ইলাহা ইল্লা, মুজাবজাবিনা বাইনা যালিক।
আমার আল্লাহ এদের চরিত্র বর্ণনা দিতে গিয়ে বলেছেন, ওয়া ইজা, যাই হোক, লা ইলাহা ইল্লা ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, মুযাবযাবিনা বাইনা যালিক।
4 নম্বর হচ্ছে
4 নম্বর হচ্ছে
মুদাহিন, মুহিন অথবা বেয়াদব।
মুদাহিন, মুহিন অথবা বেয়াদব।
এরা কারা?
এরা কারা?
এরা মিসলিয়ত বিশ্বাস করে, ফজিলত বিশ্বাস করে, কিন্তু সারা জিন্দেগির ওয়াজ, মাহফিল, তকরির, কিতাব সবকিছু মিসলিয়তের উপর।
এরা মিসলিয়ত বিশ্বাস করে, ফজিলত বিশ্বাস করে, সারা জিন্দেগির ওয়াজ, মাহফিল, তাকরীর, কিতাব সবকিছু মিসলিয়তের উপর।
কিসের উপর?
কিসের উপর?
আমার মতো, মা বাবা এরকম, উনি এরকম, উনি এরকম, কোন ফজিলতের ওয়াজ নাই।
আমার মতো, মা বাবা এরকম, উনি এরকম, উনি এরকম, ফজিলতের ওয়াজ নাই।
আমার নবীর হাত মুবারকের বরকত, চুল মুবারকের বরকত, আমার নবীর প্রতি সাহাবায়ে কেরামের এশক, আদব, তাজিম, মহব্বত, কোনো কিছুর কথা নাই।
আমার নবীর হাত মুবারকের বরকত, চুল মুবারকের বরকত, আমার নবীর প্রতি সাহাবায়ে কেরামের ইশক, আদব, তাজিম, মহব্বত, কোনো কিছুর কথা নাই।
ওয়াজের পর ওয়াজ, কোন ওয়াজের মধ্যে আমার নবীর মহব্বত ভরা নাই।
ওয়াজের পর ওয়াজ, কোন ওয়াজের মধ্যে আমার নবীর মহব্বত ভরা নাই।
মেরাজের ওয়াজ করে ফেলেছে। আমি ওই ধানমন্ডির মসজিদ, যে মসজিদের আজকে বলেছে অনেকদিন পরে, ওই মেরাজের ওই বক্তব্যের পরে, গত মেরাজে এ আজকে প্রথম জুমা পড়তে গেছে, তাও এখানে আসার কারণে আগে আসতে হয়েছে, সেই কারণে মেরাজের বক্তব্য হুজুর দিতেছে 40 মিনিটের বক্তব্যের মধ্যে তার কাছে মেরাজ আসে নাই।
মেরাজের ওয়াজ করে ফেলেছে। আমি ওই ধানমন্ডির মসজিদ, যে মসজিদের আজকে বলেছি অনেকদিন পরে, ওই মেরাজের ওই বক্তব্যের পরে, গত মেরাজে এ আজকে প্রথম জুমা পড়তে গেছে, তাও এখানে আসার কারণে আগে আসতে হয়েছে। সেই কারণে মেরাজের বক্তব্য হুজুর দিতেছে 40 মিনিটের বক্তব্যের মধ্যে তার কাছে মেরাজ আসে নাই।
সে কোথায় হযরত ঈসা আলাইহিস ইসলামের কার চুল কাটতে গেছে, কার চুল কাটতে গিয়ে কাঁচি পড়ে গেছে, শেষ পর্যন্ত সে এমন একটা কথা বলেছে, আমি ইন্না লিল্লাহ পরে মসজিদ থেকে বের হয়ে চলে আসছি, তালাক দিই।
সে কোথায় হযরত ঈসা আলাইহিস সালামের কার চুল কাটতে গেছে, কার চুল কাটতে গিয়ে কাঁচি পড়ে গেছে, শেষ পর্যন্ত সে এমন একটা কথা বলেছে, আমি ইন্না লিল্লাহ পরে মসজিদ থেকে বের হয়ে চলে আসছি, তালাক।
আমি আরেক মসজিদে যেতে যেতে এক রাকাত নামাজও চলে গেছে।
আমি আরেক মসজিদে যেতে যেতে এক রাকাত নামাজও চলে গেছে।
এত আপনারা বুঝতে পেরেছেন এখন?
এত বড়, আপনারা বুঝতে পেরেছেন এখন?
মানে পুরা মেরাজের কথা শেষ, নবী আসে নাই।
মানে পুরো মেরাজের কথা শেষ, নবী আসে নাই।
নবী রবিউল আউয়াল শরীফের মধ্যে হুজুরকে বক্তব্য দিতে দিয়েছেন, হুজুর সেখানেও শিরক থেকে বের হইতে পারেনি।
নবী রবিউল আউয়াল শরীফের মধ্যে হুজুরকে বক্তব্য দিতে দিয়েছেন, হুজুর সেখানেও শিরক থেকে বের হতে পারেনি।
ঘটনা কি? এরা হচ্ছে মোহেন বেয়াদব, মানে মিসলিয়তকে বিশ্বাস করে, ফজিলতকে বিশ্বাস করে, জোর সবকিছু মিসলিয়তের উপর দেয়।
ঘটনা কি? এরা হচ্ছে মুহিন বেয়াদব, মানে মিসলিয়তকে বিশ্বাস করে, ফজিলতকে বিশ্বাস করে, জোর সবকিছু মিসলিয়তের উপর দেয়।
আপনি যদি আমরা উলামায়ে কেরাম যে মোজেজা বলেন, শান বলেন, আপনি যদি নিয়ে বলেন এগুলার ব্যাপারে কি বলবেন?
আপনি যদি আমরা উলামায়ে কেরাম যে মুজিজা বলেন, শান বলেন, আপনি যদি নিয়ে বলেন এগুলার ব্যাপারে কি বলবেন?
কোন এগুলাকে আমরা স্বীকার করি?
এগুলাকে আমরা স্বীকার করি?
এগুলা তো আমরা স্বীকার করি, স্বীকার করে, কিন্তু সারা জিন্দেগির ওয়াজ কিসের উপর?
এগুলা তো আমরা স্বীকার করি, স্বীকার করে, কিন্তু সারা জিন্দেগির ওয়াজ কিসের উপর?
ওই মিসলিয়তের উপর।
ওই মিসলিয়তের উপর।
আয় হায়, মুমিনকে মুমিন হচ্ছে মিসলিয়তেরও বিশ্বাস, ফজিলতের উপরও বিশ্বাস।
মুমিনকে মুমিন হচ্ছে মিসলিয়তেরও বিশ্বাস, ফজিলতের উপরও বিশ্বাস, জিন্দেগি, ওয়াজ, তকরীর, কথা, বার্তা সবকিছু কিসের উপর যায়?
জিন্দেগি, ওয়াজ, তকরির, কথা বার্তা সবকিছু কিসের উপর যায়? ফজিলতের উপর।
ফজিলতের উপর।
কথা বললেই কিসের উপর?
কথা বললেই কিসের উপর?
ফজিলতের উপর।
ফজিলতের।